মানুষের হৃৎপিণ্ডে ছিদ্র থাকা মূলত একটি জন্মগত ত্রুটি। সাধারণত গর্ভাবস্থায় শিশুর হৃৎপিণ্ডে বিকাশজনিত সমস্যার কারণে এই ছিদ্র দেখা দিতে পারে। বাংলাদেশ হৃদরোগ বিশেষজ্ঞদের করা সাম্প্রতিক এক জরিপে দেখা যায়, দেশটিতে প্রতি এক হাজার শিশুর মধ্যে আট থেকে নয় জন এই হৃৎপিণ্ড ছিদ্রজনিত সমস্যায় ভুগে থাকে। এই সমস্যা সমাধানে ও বিশ্ব হার্ট দিবস উপলক্ষে বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালের মুকুট হলে Child Heart Trust Bangladesh, Society of Adult Congenital Heart Disease, Congenital Heart Defects Foundation এবং বাংলাদেশ হার্ট রিসার্চ অ্যাসোসিয়েশনের উদ্যোগে একটি সায়েন্টিফিক সেমিনারের আয়োজন করা হয়।
তো আমরা heart disease সম্বন্ধে, যেমন বাংলাদেশে পেডিয়াট্রিক বা congenital heart disease কোনো সরকারি নীতিমালা নাই বা কোনো ম্যানেজমেন্ট প্ল্যান এরকম ন্যাশনাল এখন পর্যন্ত হয় নাই। তো আমরা congenital heart disease ফাউন্ডেশন থেকে প্রথম ম্যানেজমেন্ট নীতিমালা যে বইটা, এটা আমরা বের করি। এর ছাড়াও কিছু বেসিক্স বিষয়ে কিছু বই, তো এই কাজগুলি আমরা করে থাকি। তারপরেও আমরা advance and basic life support, আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে রাস্তাঘাটে মানুষ সামান্য একটু কার্ডিয়াক ইনহিবিশন বা রেসপিরেটরি ইনহিবিশন হলেই মারা যায়, কারণ তাদেরকে কেউ হেল্প করে না।
চিকিৎসাবিদ্যায় অবদানের জন্য স্বাধীনতা পদকপ্রাপ্ত অধ্যাপক ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার নুরুন নাহার ফাতেমা বেগম সহ বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালের ডিরেক্টর মেডিকেল সার্ভিসেস জনাব প্রফেসর জাহিদুল হক স্বাস্থ্যগত দিক নির্দেশনা প্রদান করেন। শিশুদের বিভিন্ন হৃদরোগের কম খরচে উন্নত মানের চিকিৎসা প্রদান এবং ডাক্তারদের নিজস্ব তহবিল দিয়ে যতটুকু সম্ভব গরিব রোগীদের জন্য সহায়তার আরও বৃহৎ আকারে উদ্যোগ নেন। চারটি সায়েন্টিফিক সেশনে মোট পনেরোটি প্রবন্ধ ও ইন্টারেস্টিং কেস উপস্থাপন করেন কার্ডিওলজিস্ট অধ্যাপক আবদুল্লাহ আল শাফি মজুমদার, অধ্যাপক মীর জামাল উদ্দিন, অধ্যাপক এ ভি এম আব্দুস সালাম এবং প্রফেসর ডাক্তার মোহাম্মদ খালেদ। হৃদরোগে ভুগছেন এমন অনেক শিশুকে নিজ অর্থায়নে চিকিৎসা প্রদান করে আসছেন চাইল্ড হার্ট ট্রাস্ট বাংলাদেশ। প্রত্যাশা ভবিষ্যতে এ সাহায্য আরও ব্যাপকভাবে করার। Saidur Rahman Noman, Doctor T V, Dhaka.